আপনারা কি জানেন মহাদেব কি করে নিয়েছিলেন ভগবান বিষ্ণুর পরীক্ষা? একবার যখন কিছু অসুররা স্বর্গে আক্রমণ করে, তখন স্বর্গের সকল দেবতাদেরকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু সেই অসুরদের সঙ্গে যুদ্ধ শুরু করে। কিন্তু যখন ভগবান বিষ্ণু নিজের চক্রাস্ত্র সেই অসুরদের ওপর প্রয়োগ করলেন, তখন সেই অস্ত্র অসুরদের কাছে যেতেই ভেঙে খণ্ড খণ্ড হয়ে যায়। এই দেখে ভগবান বিষ্ণু সমেত সকল দেবতারা অবাক হয়ে যান। তখন ভগবান বিষ্ণু দেবতাদেরকে রক্ষা করার জন্য মহাদেবের কঠোর তপস্যা আরম্ভ করলেন। তখন ভগবান বিষ্ণু একশো আটটি নীলপদ্ম ফুল আনলেন এবং মহাদেবের একশো আট নাম জপ করতে করতে সেই নীলপদ্ম ফুল মহাদেবের চরণে অর্পিত করলেন। এই দেখে মহাদেব ভগবান বিষ্ণুর পরীক্ষা নেওয়ার জন্য সেখান থেকে একটি পদ্মফুল নিয়ে নিলেন। এই দেখে মাতা পার্বতী বললেন, এ আপনি কি করছেন প্রভু? তখন মহাদেব বললেন, এটি তো শ্রীহরি আমার প্রতি শ্রদ্ধা এবং ভক্তির পরীক্ষা। আর যখন ভগবান বিষ্ণু শেষ ফুলটি মহাদেবের চরণে অর্পিত করতে গেছিলেন, তখন তিনি দেখলেন সেই শেষ পুষ্পটি নেই। এই দেখে ভগবান বিষ্ণু চিন্তায় পড়ে গেলেন এবং তিনি ভাবলেন, আমার থেকে কোনো ভুল হয়ে যায়নি তো? তখন ভগবান বিষ্ণু নিজের পুজো সম্পূর্ণ করার জন্য নিজের একটি নয়ন মহাদেবকে অর্পিত করে দিলেন। তখন মহাদেব ভগবান বিষ্ণুর এমন ভক্তি দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং মহাদেব পুনরায় ভগবান বিষ্ণুর চোখ ফিরিয়ে দিলেন এবং মহাদেব ভগবান বিষ্ণুকে এক অজয় অস্ত্র সুদর্শন চক্র দিলেন। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।